এখানে শুধু ওনাদের বইগুলো না?
জি স্যার, এগুলো হচ্ছে ওনাদের লিখিত যে বইগুলো আছে এগুলো।
ক্যামেরাটা কার?
ক্যামেরাটা দিয়ে হচ্ছে শহীদুল্লাহ্ কায়সারের ছবি উঠাইছিল এই ক্যামেরা দিয়ে, ওনার পার্সোনাল না এটা।
ও আচ্ছা আচ্ছা। কেমন সেল হচ্ছে আপনাদের?
হচ্ছে আলহামদুলিল্লাহ।
বাবা, এই যে এই যে এই যে এই যে।
No.
No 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 no. তুমি দেখবে না কিছু?
আমি তো দেখিয়েছিলাম যে আমার পছন্দ হয়নি। নো।
এই বাবা, না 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 না, এদিকে এসো, এদিকে এসো।
পছন্দ হয় না?
টেলিফোনটা আছে, এটা হচ্ছে শহীদুল্লাহ্ কায়সারের।
হ্যাঁ। তো আপনাদের এখানে কিভাবে আসছে?
ওনার বাড়ি থেকে আমরা হচ্ছে নিয়ে আসছি।
হ্যাঁ, শার্টের বোতামটা খুলে গেছে। এক মিনিট, এক মিনিট। এদিকে এদিকে, আমরা নামাই দিব, দাঁড়া।